শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, তোমাদের কিভাবে কাটলো আজকের দিনটা? আমার কিন্তু বন্ধুরা এই দিনটা খুব আনন্দের সঙ্গে কাটে। সকাল থেকে এসে এই যে পুজোর জোগাড় করা, সব কিছুতে সাহায্য করা আমার খুব ভালো লাগে করতে। এবারে একটু দেরিই হয়ে গেল পুজোতে বসতে, কিন্তু বসে পড়েছে পুজোতে বন্ধুরা। আমরাও পাশে বসে আছি। তো সবার কেমন কাটলো জানিও কিন্তু। আর কালকে রাত্রে রান্না পুজোতে কে কী রান্না করলে অবশ্যই জানিও কিন্তু বন্ধুরা। আমি কিন্তু অনেক কিছু করেছিলাম বন্ধুরা, কচু শাক, চাল কুমড়ো, ইলিশ মাছ ভাজা, কিন্তু বন্ধুরা আমি ভিডিও করতে পারিনি। তো তোমরা কি কি রান্না করলে কিন্তু কমেন্টে জানিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। পরে আবার দেখা হবে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও।